তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 9-এর চ্যাপ্টার 1-এর জীবন ও তার বৈচিত্র্য এই চ্যাপ্টারের পার্ট 4 নিয়ে আলোচনা করব। আজকের যে টপিক সেটা হলো জীবকে কতগুলো রাজ্যে ভাগ করা যাচ্ছে এবং উদ্ভিদ রাজ্যটা নিয়ে আলোচনা করব। যেহেতু এইটা গোটাটা মানে প্রত্যেকটা রাজ্য এক একটা মানে তার অনেক ভাগ আছে এবং সেগুলো নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করতে হবে, সেই কারণে আজকে শুধুমাত্র কি কতগুলো ভাগে ভাগ করা যাচ্ছে এবং এই যে প্ল্যান্টি এই রাজ্যটা নিয়ে কথা বলবো। চলো শুরু করা যাক। প্রথমেই আসি, যেহেতু জীবের এত বেশি বৈচিত্র্য সেই জন্য বিজ্ঞানী হুইটেকার 1969 সালে জীবদেরকে পাঁচখানা ভাগে ভাগ করেছিলেন: মনেরা, প্রোটিস্টা, ছত্রাক, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া। কিভাবে ভাগ করেছিলেন, মানে কিসের ওপর বেস করে ভাগ করেছিলেন? মনেরা হলো প্রোক্যারিওটিক এবং এককোষী, প্রোটিস্টা হলো এককোষী কিন্তু ইউক্যারিওটিক। এখানে আমি তোমাদের বলে দিই যে প্রোক্যারিওটিক মানে কি, কোষগুলোর চারপাশে কোনো আবরণ নেই, আর ইউক্যারিওটিক মানে কোষগুলোর চারপাশে আবরণ আছে, কোষ অঙ্গাণুগুলো উন্নত, নিউক্লিয়াসের বাইরে আবরণ আছে, এগুলো ঠিক আছে। ছত্রাকের আরও একটা নাম হলো ফাঙ্গি, ঠিক আছে, এই জায়গাটা লিখে দিচ্ছি। এই যে ছত্রাক, এটা এককোষীয় হতে পারে, বহুকোষীয় হতে পারে, আর ইউক্যারিওটিক। তারপর হলো প্ল্যান্টি, এটা হলো বহুকোষী ইউক্যারিওটিক। অ্যানিমেলিয়া হলো অ্যানিমালসরা যে রাজ্যের ভিতরে পড়ছে এবং এরাও বহুকোষী এবং ইউক্যারিওটিক, ঠিক আছে। এবার আসবো এই যে ভাগটা লিখেছি, প্ল্যান্টি যে রাজ্যটা, এই প্ল্যান্টি রাজ্যটাকে দুটো প্রধান ভাগে ভাগ করা যায়, অপুষ্পক, সপুষ্পক, যাদের ফুল হয় যাদের হয় না। অপুষ্পককে প্রধান তিনটে ভাগে ভাগ করা যাচ্ছে, অ্যালগি, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা। অ্যালগি মানে হলো এর ভিতরে শৈবাল পড়ছে, যেমন স্পাইরোগাইরা এর উদাহরণ, ব্রায়োফাইটার যে উদাহরণ সেটা হলো পোগোনেটাম, টেরিডোফাইটার উদাহরণ হলো ড্রায়োপটেরিক্স। আর এই সপুষ্পককে দুটো ভাগে ভাগ করা যায়, ব্যক্তবীজী, গুপ্তবীজী। আর এই গুপ্তবীজীর আবার দুটো ভাগ আছে, সেটা হলো একবীজপত্রী, দ্বিবীজপত্রী, ঠিক আছে। তাহলে এইটা হলো প্ল্যান্টি রাজ্যের পুরো বিভাজনটা। ঠিক একইভাবে জটিল ভাগ আছে, সেটা হলো অ্যানিমেলিয়া, কিন্তু এখানে লিখছি না কারণ প্রথম কথা এখানে লিখে বোঝানো যাবে না, এইটাকে পরের পর্বে আলোচনা করব। এবার আসি, যখন এই যে প্রত্যেকটা রাজ্য পড়বে অনেক সময় গুলিয়ে যায়, সেই জন্য নামগুলোর সাথে সাথে অবশ্যই করে উদাহরণগুলো পড়ে নেবে। যেমন মনেরার সাথে সাথেই দুটো উদাহরণ মানে মুখস্থ করে নেবে, যেমন নীলাভ সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া, এগুলো মনেরার আন্ডারে পড়ছে। তাহলে এবার এইগুলোর মানে এই যে উদাহরণগুলোর কথা ভেবে ভেবে এই বৈশিষ্ট্যগুলো লিখলে পড়তে সুবিধা হয় এবং মনে রাখতেও সুবিধা হয়।
এই মনেরার বৈশিষ্ট্য কি, সেটা হলো কি বললাম যে এককোষী এবং প্রোক্যারিওটিক এরা। তারপর দেখো উদাহরণে কি আছে, নীলাভ সবুজ শৈবাল। এই নীলাভ সবুজ শৈবাল কি করতে পারে? সালোক সংশ্লেষ করতে পারে। অর্থাৎ এই যে মনেরা, এই যে রাজ্য, এই রাজ্যের জীবেরা সালোক সংশ্লেষ করতে পারে, তার মানে স্বভোজী, তার সাথে পরভোজীও হতে পারে। মানে পরভোজী মানে অন্য কিছুর উপর নির্ভর করছে, অন্য মৃতজীবী বস্তুর ওপর বা অন্য কোনো জীবের ওপর, বা ধরো একটা জীব অন্য জীবকে সাহায্যের মাধ্যমে বেঁচে আছে। তাহলে দ্বিতীয় যে বৈশিষ্ট্য মনেরা, সেটা হলো এরা স্বভোজী হতে পারে, পরভোজী হতে পারে। পরভোজীর আবার তিন রকম ভাগ, মানে হলো পরজীবী হতে পারে, মৃতজীবী হতে পারে বা মিথজীবী হতে পারে। এখানে প্রত্যেকটা আলোচনা করে দিই। মিথজীবী মানে হলো দুটো জীব একে অন্যকে সাহায্যের মাধ্যমে বেঁচে রয়েছে। পরজীবী ধরো অন্য কোনো জীবের থেকে পুষ্টিরস টেনে নিয়ে এরা বেঁচে আছে, ঠিক আছে। তৃতীয় হলো এদের কোষ প্রাচীরে পেপটাইডোগ্লাইক্যান পাওয়া যায়। কেন কোষ প্রাচীরের কথা বলছি? যখন আমি এরম পর পর বৈশিষ্ট্যগুলো বলতে থাকবো, দেখবে কোষ প্রাচীরের ক্রমশ উন্নত হচ্ছে, কোষ প্রাচীরটা ক্রমশ উন্নত হচ্ছে। তার মানে জীবের যে জীব যেই বিবর্তনটা, এটা ক্রমশ উন্নত হচ্ছে, সেটাই কোষ প্রাচীরের গঠন দেখে বোঝা যায়। তাহলে এদের কোষ প্রাচীরে কি আছে? পেপটাইডোগ্লাইক্যান। আরও একটা জিনিস, সেটা হলো যেহেতু এরা কি বললাম যে তোমাদের প্রোক্যারিওট, সেই জন্য এদের শরীরে কোনো রকম সেন্ট্রোজোম থাকে না, এদের কোষ বিভাজন যখন হয় তখন কোনো বেম গঠিত হয় না, ঠিক আছে। লাস্ট যে পয়েন্ট সেটা হলো এরা অযৌন জনন করে, ঠিক আছে। যেহেতু অনুন্নত জীব সেজন্য এরা অযৌন জনন এদের দেখা যায়। তারপরে আসি হলো প্রোটিস্টা। প্রোটিস্টার উদাহরণ আগে মনে করে নেবে, সেটা হলো অ্যামিবা, প্যারামেসিয়াম, ইউগ্লিনা এদের মধ্যে পড়ছে। তাহলে এরা সবাই মোটামুটি কি এককোষী, কিন্তু এরা কি ইউক্যারিওট, মানে হলো এদের কোষটা উন্নত এদের থেকে, ঠিক আছে। তাহলে এদের কি বৈশিষ্ট্য হবে? প্রথমটা এটাই হবে যে এরা এককোষী এবং ইউক্যারিওট। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো এরাও কিন্তু স্বভোজীও হতে পারে, পরভোজীও হতে পারে। পরের যে পয়েন্ট সেটা হলো এদের ডিএনএতে হিস্টোন প্রোটিন আছে। তাহলে হিস্টোন প্রোটিন সাধারণত প্রাণী যত উন্নত হয় হিস্টোন প্রোটিন দেখা যায়, আমাদের ডিএনএতে হিস্টোন প্রোটিন আছে। তাহলে বুঝতে পারছো যে এদের থেকে এদের উন্নত এবং এদের ডিএনএ রয়েছে এবং তার ভিতরে আবার হিস্টোন প্রোটিনও রয়েছে। আর লাস্ট যে পয়েন্ট সেটা হলো এরা অযৌন জননও করে, আবার যৌন জননও দেখায়, ঠিক আছে। তাহলে যেহেতু এদের থেকে এরা উন্নত সেজন্য যৌন জননও করছে, অযৌন জননও করছে। তাহলে তারপরের রাজ্যে কি আছে সেটা হলো ছত্রাক বা ফাঙ্গি। ছত্রাক কিরম হয়, যেটা অনেক সময় দেখবে খাবারে ফাঙ্গাস পড়ে গেছে বা শুকনো পাউরুটি অনেক সময় ধরো পড়ে থাকলে বা জল লেগে গেল, সেটা পড়ে রইলো, সেটার ওপর ফাঙ্গাস গজায়। তাহলে এই যে ফাঙ্গি বা ছত্রাক, এটার কি বৈশিষ্ট্য? এরা এককোষী হতে পারে, বহুকোষী হতে পারে, অনুসূত্রাকার হতে পারে, মানে সরু সুতোর মতো। এর সাথে সাথে এরা কিন্তু ইউক্যারিওটিক, তার মানে এরাও যেমন ইউক্যারিওট ছিল, এরাও ইউক্যারিওটিক। নেক্সট যে পয়েন্ট সেটা হলো এদের যে কোষ প্রাচীর সেটা কাইটিন নির্মিত। এদের কোষ প্রাচীরে কি ছিল? পেপটাইডোগ্লাইক্যান। এদের কোষ প্রাচীর কি? কাইটিন নির্মিত, ঠিক আছে। তার সাথে সাথে এরা যে মানে খাদ্য সঞ্চয় করে সেটা হলো গ্লাইকোজেন। ছত্রাকে কি ক্লোরোফিল থাকে? ছত্রাকে ক্লোরোফিল থাকে না। তাহলে এ কি স্বভোজী বা সালোক সংশ্লেষ করতে পারে না। তাহলে এ কি হবে? অবশ্যই পরভোজী হবে। পরভোজীর মধ্যে কি কি অপশান রয়েছে? পরজীবী মানে অন্য জীবের ওপর নির্ভর করছে, বা মৃতজীবী বা মিথোজীবী, ঠিক আছে। তাহলে এই ছত্রাক বা ফাঙ্গির যে বৈশিষ্ট্য, এরা স্বভোজী নয়, তাই এরা পরভোজী, অর্থাৎ এরা পরজীবী হতে পারে, এরা মৃতজীবী হতে পারে বা মিথোজীবী হতে পারে। ক্লিয়ার? তাহলে এদের উদাহরণ কি? পেনিসিলিয়াম, যেখানে থেকে পেনিসিলিন মেডিসিন তৈরি হয়, ইস্ট, মিউকর, এগুলো। তারপরে যে রাজ্যে আসি সেটা হলো প্ল্যান্টি। প্ল্যান্টি নামটা থেকেই বুঝতে পারছো, প্ল্যান্ট এই নাম থেকে এসেছে। প্ল্যান্ট মানে হলো উদ্ভিদ। এটাকে দুটো ভাগে ভাগ করা যাচ্ছে, সেটা হলো অপুষ্পক আর সপুষ্পক। অপুষ্পক যে সমস্ত উদ্ভিদের ফুল হয় না তাদেরকে তিনটে ভাগে ভাগ করা গেছে, অ্যালগি, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা। অ্যালগি উদাহরণ কি? যেমন একটা সবচেয়ে বেশি মানে বায়োলজিতে ইউজ হয় সেটা কি? সেটা হলো তোমার স্পাইরোগাইরা। স্পাইরোগাইরা কীরকম দেখতে হচ্ছে? এরকম দেখতে হচ্ছে, ওর ভিতরে এইরকম থাকে, আর ওর ভিতরে এরকম ফিতের মতো অংশ থাকে, আর এরকমভাবে নিউক্লিয়াসটা অবস্থান করে, এরকম টাইপের দেখতে হচ্ছে, ঠিক আছে। এবার এই যে শৈবালের বৈশিষ্ট্য কি? শৈবালের বৈশিষ্ট্য হলো এদের দেহ সমাঙ্গদেহী। সমাঙ্গদেহী মানে কি? এদের দেহকে মূল, কাণ্ড, পাতায় ভাগ করা যায় না, বিভেদিত নয়। মানে কোনটা মূল, কোনটা কাণ্ড, কোনটা পাতা তোমরা কিছুই বুঝতে পারবে না। এরা কোন পদ্ধতিতে মানে এদের জীবন ধারণ করছে সেটা হলো স্বভোজী। যেহেতু ক্লোরোফিল আছে, এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, এরা স্বভোজী প্রকারের হয়। এদের দেহের ভিতরে এরা জলজ হয়, যেহেতু মানে কি বলবো, যেহেতু মূল এগুলো প্রপারলি তৈরি হয়নি সেজন্য এরা জলের আশেপাশে থাকতে পছন্দ করে। দেখবি সেজন্য যে সমস্ত জায়গা ভিজে হয় সেই জায়গাতেই শ্যাওলা পড়ে, যেটা শৈবাল সেটাই একই, সে ওই শৈবালকে আমরা চলতি কথায় শ্যাওলা বলছি। আর এদের দেহে সংবহনতন্ত্র নেই, মানে সংবহনতন্ত্র মানে কি, উদ্ভিদ দেহে জাইলেম আর ফ্লোয়েম, জাইলেমের মাধ্যমে জলটা মূলের মাধ্যমে শোষণ করে দেহের ওপরে নিয়ে যাচ্ছে, আর ফ্লোয়েমের মাধ্যমে মানে গাছের সবুজ অংশে যা খাদ্য তৈরি করে সেটা সমস্ত শরীরে ছড়িয়ে দিচ্ছে। এই যে জাইলেম ও ফ্লোয়েম, এটা কিন্তু এদের শরীরে নেই। পরের যেটা সেটা হলো ব্রায়োফাইটা। ব্রায়োফাইটা হলো মস জাতীয় উদ্ভিদ। একে যদি মানে ব্রায়োফাইটা ইংলিশে বলা হয়, এর বাংলায় হলো মস জাতীয় উদ্ভিদ বা মস বর্গের উদ্ভিদ। এদের প্রধান বৈশিষ্ট্য হলো কি, এদের দেহকে মূল, কাণ্ড, পাতায় ভাগ করা যায়, কিন্তু প্রপার মূল নেই, প্রপার কাণ্ড নেই বা প্রপার পাতাও নেই। তাহলে কি আছে? মূলের বদলে আছে রাইজয়েড, কাণ্ডের বদলে আছে কলিড, পাতার বদলে আছে ফাইলিড। ওকে, তাহলে এদের দেহে অনেকটা পাতা, কাণ্ড, মূল এগুলোর মতো দেখতে জিনিস আছে, কিন্তু এক্স্যাক্টলি পাতা, কাণ্ড, মূল নেই। দ্বিতীয় হলো এদের দেহে সংবহনতন্ত্র আছে কিন্তু সেটা উন্নত নয়, মানে জাইলেম ফ্লোয়েম নেই, সরল প্যারেনকাইমা কোষ আছে। এখানে বলে রাখি তোমাদের যে জাইলেম ফ্লোয়েম, তোমরা যদি কলার ভাগ পড়ে থাকো বা পরে যখন পড়বে জানতে পারবে, কলার ভাগ আছে, ভাজক কলা, স্থায়ী কলা। স্থায়ী কলার মধ্যে আবার একটা হয় সরল স্থায়ী কলা, একটা জটিল স্থায়ী কলা। জটিল স্থায়ী কলার মধ্যে জাইলেম ফ্লোয়েম আসে, কিন্তু এদের যেহেতু সংবহন কলা তৈরি হয়েছে কিন্তু পুরোপুরি ম্যাচিওর নয় বা সেটা মানে পূর্ণতা প্রাপ্ত হয়নি, সেই জন্য এদের শরীরে প্রপার জাইলেম ফ্লোয়েম থাকে না। কি থাকে? সরল প্যারেনকাইমা কোষ থাকে, যেটা সরল কোষ, ঠিক আছে, এতটা জটিল নয় জাইলেম ফ্লোয়েমের মতো। এগুলোর মাধ্যমেই ওরা জল শোষণও করছে, খাদ্য যেটা তৈরি হচ্ছে সেটা ছড়িয়েও দিচ্ছে শরীরে, ঠিক আছে। এরা সাধারণত ভিজে জায়গায় জন্মায়, আবার এদের যখন নিষেক ঘটে তখন জল প্রয়োজন। তার মানে এরা নর্মাল সময় মানে কি বলবো একটু শুকনো জায়গায় থাকতেও পারে, কিন্তু যখন নিষেক হয় তখন জলের প্রয়োজন। এদের দেহের যে শুক্রাণু সেগুলো গিয়ে ডিম্বাণুকে নিষিক্ত করে। এদের সেই কারণে কি হয় যে এই যে চলনটা হয়, এই যে মুভমেন্ট হচ্ছে, এই মুভমেন্টের জন্য জল প্রয়োজন। তাহলে এদের যখন নিষেক হবে তখন জল প্রয়োজন, সেই জন্য এদের ডাঙাও থাকতে পারে, জলেও থাকতে পারে, দুটোই প্রয়োজন। তাই এদেরকে উভচর উদ্ভিদ বলে। অনেক সময় প্রশ্ন আসে যে উদ্ভিদ রাজ্যের মধ্যে উভচর উদ্ভিদ কাদের বলে, সেটা হলো এই ব্রায়োফাইটাকে। ব্রায়োফাইটার একটা উদাহরণ কি, সেটা হলো পোগোনেটাম। মস জাতীয় যে সমস্ত উদ্ভিদগুলো দেখা যায় সেগুলোর মধ্যে পড়ছে। আর লাস্ট হলো টেরিডোফাইটা। টেরিডোফাইটা বা ফার্ন বর্গের উদ্ভিদ, দেখবি অনেক জায়গায় মানে পাহাড়ে বেড়াতে গেলে ফার্ন দেখা যায়। ফার্ন হলো এই অপুষ্পক উদ্ভিদের মধ্যে সবচেয়ে উন্নত একটা উদ্ভিদ। এদের দেহকে মূল কাণ্ড এবং পাতায় ভাগ করা যাচ্ছে। মূলটা হলো রাইজোম প্রকৃতির, রাইজোম মানে হলো গ্রন্থি কাণ্ড টাইপের। আর এদের যে পাতা, এদের দুরকম পাতা হয়, একটা হলো মাইক্রোফাইলাম খুব ছোট ছোট, মেগাফাইলাম খুব বড় বড়। মাইক্রো মানে ছোট, মেগা মানে বড়। তাহলে মাইক্রোফাইলাম ছোট ছোট পাতা, মেগাফাইলাম বড় বড় পাতা দেখা যাচ্ছে। এদের দেহে প্রপারলি সংবহনতন্ত্র থাকে, মানে প্রপার জাইলেম, প্রপার ফ্লোয়েম এগুলো থাকে এবং সেগুলো যথাযথভাবে কাজ করছে। আর তৃতীয় যে পয়েন্ট, এরা হলো সম্পূর্ণভাবে স্থলজ উদ্ভিদ। দেখো তোমরা যখন বিবর্তনটা দেখবে বুঝতে পারবে এরা ছিল সম্পূর্ণ জলে, এরা হলো উভচর, আর এরা হলো সম্পূর্ণ স্থলজ। তাহলে বুঝতে পারছো এখান থেকে এইদিকে যত এগোচ্ছে তত এরা মানে তত উদ্ভিদগুলো উন্নত হয়ে পড়ছে। তারপর হলো সপুষ্পক উদ্ভিদ। সপুষ্পক উদ্ভিদকে দুটো ভাগে ভাগ করা যায়, ব্যক্তবীজী আর গুপ্তবীজী। ব্যক্তবীজী মানে হলো বীজগুলো কভার নয়, বীজগুলো বাইরে বেরিয়ে আছে। এদের বীজে সাধারণত একাধিক বীজপত্র থাকে। এই সমস্ত গাছগুলো চিরহরিৎ, খুব বড় বড় হয়। ব্যক্তবীজী উদ্ভিদ সাধারণত পাইনাস, সাইকাস, খুব ঠান্ডা অঞ্চলে যে সমস্ত গাছ সবসময় সবুজ হয়ে থাকে, ইভেন বরফ পড়লেও যেগুলো গাছগুলোর পাতা ঝরে যায় না, সেইগুলো হলো এই গাছগুলো। তো গাছে গর্ভাধানের পূর্বে শস্য তৈরি হয়, মানে নিষেক হয় তারপর তো শস্য তৈরি হয়, এক্ষেত্রে শস্যটা আগে তৈরি হয়ে যায়, ঠিক আছে। তাহলে এর উদাহরণ কি? Pinus, Cycas. এটা হলো গুপ্তবীজী, যেটা সাধারণত যে সমস্ত উদ্ভিদ আমরা দেখতে পাই সেগুলো সমস্ত গুপ্তবীজী উদ্ভিদের মধ্যেই পড়ছে, এদের বীজগুলো ফলের ভিতরে ঢাকা থাকছে। এই সমস্ত উদ্ভিদগুলো বিরুৎ হতে পারে, গুল্ম হতে পারে, বৃক্ষজাতীয়ও হতে পারে। গুপ্তবীজী উদ্ভিদকে দুভাগে ভাগ করা যাচ্ছে, এক বীজপত্রী, দ্বিবীজপত্রী। যে সমস্ত উদ্ভিদের একটাই বীজপত্র থাকে সেগুলো হলো এক বীজপত্রী, আর যে সমস্ত উদ্ভিদের দুটো বীজপত্র থাকছে সেগুলো হলো দ্বিবীজপত্রী উদ্ভিদ। এই যে একবীজপত্রী উদ্ভিদের যে মূল সেগুলো গুচ্ছমূল সাধারণত হয়ে থাকে, আর দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে একদম প্রধান মূল দেখা যায়। আর দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে পাতার সমান্তরাল হয়, যেমন কলা হলো একবীজপত্রীর একটা উদাহরণ, পাতায় সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়। দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে জালকাকার শিরাবিন্যাস দেখা যায়। তাহলে এই জায়গাটা খুব ভালো করে পড়বে, এই জায়গা থেকে প্রচুর ছোট প্রশ্ন আসে, পার্থক্য আসে, মানে একবীজপত্রী দ্বিবীজপত্রী পার্থক্য, ব্যক্তবীজী গুপ্তবীজী পার্থক্য, ব্রায়োফাইটা টেরিডোফাইটা, বা এগুলো এই তিনটের মধ্যে অনেক সময় তুলনা দেয়, ছত্রাক আর অ্যালগির পার্থক্য, মনেরা প্রোটিস্টার পার্থক্য, প্রচুর পার্থক্য আসে। এই জায়গা থেকে বৈশিষ্ট্যগুলো লিখতে দেয়। সেজন্য অবশ্যইভাবে যখনই এই নামগুলো পড়বে একটা করে উদাহরণ অবশ্যইভাবে পড়বে, উদাহরণটাকে মনে করে তার বৈশিষ্ট্যগুলো লেখার চেষ্টা করলে সেই বৈশিষ্ট্যগুলো অনেক বেশি অথেন্টিক হয় এবং ঠিক ঠিক হয়, নয়তো যদি এমনি মুখস্থ করা অনেক সময় এটার সাথে এটা বৈশিষ্ট্যগুলো গুলিয়ে যায়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, পরের পর্বে অ্যানিমেলিয়া নিয়ে আলোচনা করব। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.